সীমা, দলীয় গানের কথা বলা হইলে দূরে থাকো কেন?
হ্যাঁ আমি আছি তো, আপনি শুরু করেন খালি।
অ্যাবসার
আরো দু একটা মাউথ দিতে হবে, দলীয় গান তো, দলীয় গান আরো দু একটা। সাইডগুলো, সাইডের ভোকালগুলো এখানে দিয়ে দেন।
আরো মাইক দাও। আরে গিয়াস ভাই, লিপি সরকার, আপনি আমার সাথে আছেন।
আমি আর আক্কাস ভাই জায়গা দেন আমগো।
হ্যালো
বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন,
বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন,
হ্যালো হ্যালো।
এই সমিতির আছে বিশেষ সুনাম অর্জন।
আরে এই সমিতির আছে বিশ্বে সুনাম অর্জন,
বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয়
বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন,
এই সমিতির আছে বিশেষ সুনাম অর্জন।
এই সমিতির আছে বিশ্বে সুনাম অর্জন,
ওরে এই সমিতির আছে বিশেষ সুনাম অর্জন। বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন।
বাংলাদেশ জাতীয়।
বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন।
আয় হায় গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি,
Hello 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 hello.
পৃষ্ঠপোষক এই সমিতির নাই তাহার জুড়ি রে,
হায়রে নাই তাহার জুড়ি রে,
নাই তাহার জুড়ি। গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি, পৃষ্ঠপোষক এই সমিতির নাই তাহার জুড়ি রে।
নাই তাহার জুড়ি রে, নাই তাহার জুড়ি।
ওরে ফুলের মালা গলায় পরি,
ফুলের মালা গলায় পরি,
ফুলের মালা গলায় পরি করবেন উদ্বোধন। বাংলাদেশ জাতীয়
জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন।
হাই হাই টেকনাফ হইতে তেতুলিয়া, হাই হাই রূপসা হতে পাথরিয়া,
ওরে দেখ না হইতে তেতুলিয়া,
ওরে রূপসা হইতে পাথরিয়া, হাই হাই
রূপসা হইতে জেলায় জেলায় শাখা দিয়া করছে উন্নয়ন। ওরে জেলায় জেলায় শাখা দিয়া করছে উন্নয়ন।
জেলায় জেলায় শাখা দিয়া করছি উন্নয়ন। বাংলাদেশ
জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন।
ওরে এই সমিতির শিল্পী যারা,
আহা
ওরে পূর্ণিমার আকাশের তারা, আমার গিয়াস ভাইয়ের শিল্পী। ওরে পূর্ণিমার আকাশের তারা, ওরে পাল্লা গানে নাই রে জোড়া শ্রেষ্ঠ সর্বজন,
পালা গানে নাই রে জোড়া শ্রেষ্ঠ সর্বজন।
পাল্লা গানে নাই রে জোড়া শ্রেষ্ঠ সর্বজন।
বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন।
ওরে গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি পৃষ্ঠপোষক এই সমিতির নাই তাহার জুড়ি রে।
নাই তাহার জুড়ি রে, নাই তাহার জুড়ি।
আমার গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি পৃষ্ঠপোষক এই সমিতির নাই তাহার জুড়ি রে।
নাই তাহার জুড়ি রে, নাই তাহার জুড়ি।
ফুলের মালা গলায় লইয়া করবে উদ্বোধন,
ফুলের মালা গলায় লইয়া করছে উন্নয়ন।
ফুলের মালা গলায় লইয়া করবে উদ্বোধন। বাংলাদেশ
জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাংলাদেশ জাতীয়।
বাউল সমিতি বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন। বাংলাদেশ জিন্দাবাদ, সবাই বলেন
জিন্দাবাদ।
ধন্যবাদ সকলকে। আমরা এবার গানে একক গানে চলে যাচ্ছি, আমরা একটা দলীয় গান করলাম।